এই নির্বাচনে জামায়াতে ইসলামী সুষ্ঠু নির্বাচন হলে খুব বাজে ফলাফল করবে, কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বা প্রচণ্ড রকম ভয়াবহ রকম কারচুপির মাধ্যমে জামায়াতে ইসলামী খুব ভালো ফল করবে, এমনকি জিতেও যেতে পারে, 151 সিটের ম্যাজিক ফিগারে পৌঁছে যেতে পারে। এই পারসেপশন কারো কারোর মধ্যে আছে। খুবই ইন্টারেস্টিং একটা জায়গায়, সেটা হলো আমি কিছু মানুষের সাথে কথা বলেছি যারা মনে করেন জামায়াতে ইসলামীর লোকজন একেবারে পেটি যে কারাপশন, তাদের লোকজন চাঁদাবাজি বা এই ধরনের ঘটনায় কম জড়িত হন তুলনামূলকভাবে, হন না একেবারে তা না, এটা তারা বিশ্বাস করেন, এই ধরনের আস্থা দলটার প্রতি তাদের আছে। কিন্তু সেই মানুষগুলোই আবার মনে করেন জামায়াত ইসলামী কিন্তু এই ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জনগণের রায় ছিনতাই করে ক্ষমতায় চলে যেতে পারে। খুবই প্যারাডক্সিক্যাল ব্যাপার, খুবই ইন্টারেস্টিং ব্যাপার। তার মানে হচ্ছে আপাত সৎ লোকের একটা দল কিছু চাঁদাবাজি কম করতে পারে, কিছু ক্ষমতায় গেলে ঘুষ দুর্নীতি কম করতে পারে, এই বোধ আছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য তারা যে কোনো কিছু করতে পারে, নির্বাচন চুরি করার জন্য, জনগণের ম্যান্ডেট চুরি করার জন্য। এর মধ্যে তারা তাদের নিজস্ব লোকজনকে কর্মকর্তা নিয়োগ করা থেকে শুরু করে, নির্বাচনী কর্মকর্তার কথা বলছি, প্রশাসন পুলিশকে ব্যবহার করে যে কোনো রকম ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারে। মজার ব্যাপার, দুর্নীতি যদি বলি তাহলে, পাপ যদি বলি তাহলে জনগণের ম্যান্ডেট চুরি করা অনেক ভয়াবহ দুর্নীতি তুলনামূলকভাবে অন্য যে দুর্নীতিগুলোর কথা এর আগে বললাম। পাপ যদি চিন্তা করি অনেক বড় পাপ সেটা। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ম্যান্ডেটের বাইরে বা সেটাকে ম্যানিপুলেট করে ক্ষমতায় যাওয়া বিভৎসতম ব্যাপার, তা আমরা শেখ হাসিনার সময়ে দেখেছি। বাংলাদেশ ধ্বংস হয়ে গিয়েছিল মূলত সেই কারণে, কিন্তু জামায়াত সেই কাজটা করতে পারে, অন্যটা না বিশ্বাস করা লোক বিশ্বাস করে। এই হচ্ছে জামায়াতের রেপুটেশন। আসলে ব্যাপারটা খুবই সঠিক, খুবই সঠিক। ইসলামী শাসন কায়েমের নামে তারা ক্ষমতায় যাওয়ার জন্য যে কোনো কিছু যে কোনোখানে করতে পারে, যে কোনো মিথ্যাচার করতে পারে, ভণ্ডামি করতে পারে, মুনাফেকি করতে পারে, করাপশন করতে পারে। এই যে ম্যানিপুলেট করা, এটাও একটা ভয়াবহ করাপশন। করাপশন বলতে আমরা শুধুমাত্র ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনের কথা বুঝি, ইভেন এটার জন্য যদি ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনও প্রয়োজন হয় সেটাও তারা করতে প্রস্তুত থাকবে বলে আমি মনে করি। এই দলটার মধ্যে সম্ভবত এই ধরনের একটা বাস্তবতা এই মুহূর্তে তৈরি হয়েছে, নাও অর নেভার, এবার, এখন অথবা আর কখনোই নয়। তাই যে কোনো মূল্যে তারা নির্বাচন জেতার জন্য কিছু করতে পারে, এরকম একটা ধারণা রয়েছে। এই ধরনের ইঞ্জিনিয়ারিং তারা পারবে কি না, কতটুকু সফল হবে সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। আমি মনে করি না তারা সেটা পেরে উঠবে, কিন্তু তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এবং তার জন্য তাদের সকল সৎলোকের শাসন, সৎলোকদের এসব ব্যাপারে ম্যানিপুলেট করতে বা দলের সাথে ইসলাম থাকার পরও এটা করতে তারা দ্বিধা করবে না, এটাই আমি শতভাগ নিশ্চিত, অন্যরা যেটা মনে করেন তাদের মতোই।